আমি কি ইচ্ছে করে চ্যালেঞ্জটা নিয়েছি ভাইয়া বলো? মানে ম্যাডাম এসে আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল, আমিও সেটা নিলাম। ম্যাডাম কাট করে ক্যাচ ধরলো, অমনি চ্যালেঞ্জটা নিয়ে নেওয়া হলো।
তার মানে আপনারা সুইট ভাইয়ের নাম শুনেছেন কিন্তু তাকে কখনো দেখেননি। এই হচ্ছে সুইট ভাইয়া। আচ্ছা, যার জন্য ডাকা হয়েছে এ আপনাদের চেহারা দেখে নাম বলে দেবে কার কি নাম, ঠিক আছে?
এ কি অসম্ভব মার্কা কথা বলছেন ভাইয়া। সুইট ভাই এদেরকে কখনো দেখেনি, চেহারা দেখে নাম বলবে কিভাবে সম্ভব?
দয়া করে তুই আমার সাথে যাস না, তুই আবার আলবিকে দেখলে তোর মাথাটা গুবলেট হয়ে যাবে, একটা ফাউল কিছু বলে ফেলবি, সব কিছু শেষ হয়ে যাবে।
এই ফলে তোর কি ধারণা মেয়েদের সাথে কি ধরনের আচরণ করতে হয়, কিভাবে কথা বলতে হয়, এটা আমি শিখে নেব তোর কাছ থেকে।
আপনি কি আমাকে এই কথাটাই বোঝাতে চেয়েছেন?
হুম,
তোমার সঙ্গে খেলবো আমি প্রেমের পাশা খেলা, বাজি রাখলাম তোমার প্রতি আমার ভালোবাসা।
আচ্ছা কি সমস্যা আমাকে খুলে বল, কি সমস্যাটা হয়েছে কি বল?
সমস্যা কি হয়েছে সেটা তোকে বলা যাবে না। আমি আলবির সঙ্গে তোর সিটিংয়ে অ্যারেঞ্জ করতে পারিনি, এটা হলো আসল কথা। আমি ফেল করেছি, ফেল। এখন কি করবি বল, বল।
আমার যা বোঝার আমি বুঝে গেছি। আসলে এই পৃথিবীতে কেউ কারো না, সবাই যার যার ধান্দা নিয়ে ব্যস্ত। এর প্রতিবাদে আমি সারাদিন রিক্সা চালাবো। যতক্ষণ পর্যন্ত আলভির সাথে সিটিং এর ব্যবস্থা না করে আমাকে ফোন দিবি ততক্ষণ পর্যন্ত আমি রিক্সা চালাতে থাকবো, চালাতে থাকবো। আচ্ছা ছাড় ছাড়।
ভাই যাস না, যাস না ভাই, ভাই যাস না।
হ্যাঁ রিক্সা, এই এই থামেন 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 থামেন, এদিকে এসে শোনেন। আপনার এই রিক্সাটা আর এই পোশাক আমি সারাদিনের জন্য ভাড়া নেবো, কত চান?
এক হাজার দিন লাগবে।
এক হাজার টাকা? সারাদিন তো আপনি পাঁচশো টাকা কামাই করেন না, পাঁচশো দেবো, পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, আর একশো দিব, সব মিলে হচ্ছে ছয়শো। যে আপনি একশো রাখেন, আমি পাঁচশো দিচ্ছি।
বুঝলি রিনা, তোমাদের জন্য যেরকম আমি একটা প্রচ্ছদ চিন্তা করে রেখেছি, সেরকম আরও কিছু কাজ আমি এগিয়ে রেখেছি, আমি কিছু নোট করে রেখেছি। এটা যদি তোমাদের হাতে যায় তুমি পড়ে দেখো, যদি সংযোজন বিয়োজন করতে হয় করবে, তোমার কাজে লাগতে পারে। এই এতে এই যে এইখানে লেখা আছে, তুই একটু পড়ে ওদের শোনা।
জি ভাইয়া।
শোনা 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 শোনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চ্যাপ্টার ওয়ান, এইজ বা বয়স, প্রেমের জন্য উপযুক্ত বয়স। এই চ্যাপ্টারে নারী ও পুরুষ ভেদে প্রেমের বয়স নিয়ে আলোচনা করা হবে। কোনো বয়সের আগে বা কোন বয়সের পরে প্রেমে পড়া যাবে না, এই চ্যাপ্টারে উল্লেখ করতে হবে। চ্যাপ্টার টু, হ্যালো হাবিব, তোকে আমি আমি একটু পরে ফোন করছি, হ্যাঁ দশ মিনিট পরে। Okay fine.
আচ্ছা ফোন করার দরকার নাই, তুই যত তাড়াতাড়ি পারিস চায়ের দোকানে চলে আয়। অয়নকে নিয়ে একটা সমস্যা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি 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 আসছি, ওকে রাখ। চ্যাপ্টার টু, সিমটম, কি উপসর্গ। সিস্টেমে দেখা গেল একজন ছেলে বা একজন মেয়ে বুঝবে যে সে প্রেমে পড়েছে, এই চ্যাপ্টারে তা বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। চ্যাপ্টার থ্রি, ছেলে।
আচ্ছা থাক থাক থাক, আর পড়তে হবে না, ঠিক আছে? আচ্ছা রিনা, আমি বলছি কি যে তুমি আগামী সপ্তাহের ভিতর, ঠিক আছে, প্রজেক্টটা শেষ করবে কি পারবে না? ঠিক আছে না?
চেষ্টা করবো ভাইয়া।
হুম, চেষ্টা করলে তো হবে না রিনা, মানে তুমি বুঝতে পারছো না যে এটা আমার জন্য কতটা জরুরি।
আপনার জন্য জরুরি মানে এই বই ফলো করে কি আপনি কারোর সাথে?
আহা, সব কিছু তোমরা এরকমভাবে প্রাইভেটভাবে জিনিসটা নিচ্ছ কেন? ঠিক আছে না? মানে মানে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদেরকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যুব সমাজের কথা ভাবে তাদের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক আছে না ব্যাপারটা?
জি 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 ভাইয়া, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আজকে তাহলে উঠি ভাইয়া আমরা।
ও হ্যাঁ, ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলো, ভালো লাগলো। এই এই তুই আগে একটা খেয়াল রাখবি, হার্ট কিন্তু এরকম হবে, ঠিক আছে? ঠিক এই এরকম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও। এই খাতা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
আ এটা
অসুবিধা নেই।
না যাক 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 যাও।
আসতে পারবে ভাইয়া?
Hi Siddique, come in come in come in.
ভাইয়া, how are you?
I am fine, but little bit of tension. মানে তোমাদের খবর কি?
ভাইয়া, আমাদের রোড টু সাকসেস ঠিক মতো চলতেছে। প্রথম দিনে ইনকাম ফোর হান্ড্রেড।
না না, আমি শুনেছি রোড টু সাকসেস যে এই প্রজেক্টটা, এর নিয়ে তো শহরের ভিতরে একটা আলোচনা শুরু হয়ে গেছে, তোমরা তো একটা আলোচনার কেন্দ্রবিন্দু।
ভাইয়া, রোড টু সাকসেস নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না। সিদ্দিক ভাই কিন্তু সলিড জিনিস, এখন পর্যন্ত কেউ সিদ্দিক ভাইকে হাসাতেই পারতেছে না। আর ভাইয়া, আমরা যে পুঁজি হিসাবে পাঁচ হাজার টাকা নিছিলাম না, ইনশাল্লাহ আগামী মাসের ভিতর আমরা সেটা শোধ করে দেব।
আচ্ছা খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব দেখি তো সিদ্দিক, সিদ্দিক গম্ভীর গম্ভীর থাকো তো।
হবে হবে হবে, যাও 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 যাও, ঠিক আছে যাও।
ভাইয়া দোয়া করুন।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আসি ভাই, দোয়া করবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা রিক্সাওয়ালা ভাই, আপনার একটা কথা কই মনে কিছু নিয়েন না,
হ কয় হালান, অসুবিধা নাই।
আপনারা খুব চেনা চেনা মনে হইতাছে।
না হয়তো এর আগে আমার রিক্সায় কয়েকবার উঠছিলেন, এই সেই জন্য পরিচিত পরিচিত মনে হইতেছে।
ও হইতে পারে।
কি বলছিস তুই? অয়ন রিক্সা চালিয়ে বেড়াচ্ছে?
হ্যাঁ, আলবির সঙ্গে ওর সিটিংয়ের অ্যারেঞ্জ না করা পর্যন্ত ও রিক্সা চালিয়ে বেড়াবে।
এটা তো কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার হলো নাকি? তুই আলবিকে ফোন করে বল, এটা কোনো সমস্যা তোর কাছে, তুই বল।
হ্যাঁ সমস্যা আছে, আর আসল দোষটা তো তোর।
আমি আবার কি দোষ করলাম? আসল দোষ আমার মানে?
তুই বেটা ভোরবেলা যমুনার ধারে গিয়ে মহিলা কবিকে I love you বলেছিস, আর এটা জানার পর থেকে আলবির ভিতরে একটা I love your আবহ তৈরি হয়েছে। এরপর আমি ইন্টারভিউ দিতে যাওয়ার পরে একটা প্রবলেম হয়েছে।
কি প্রবলেম?
আমাকে ইন্টারভিউর প্রথম প্রশ্নই করলো, আপনি কি কারোর সাথে প্রেম করেন? এক কথায় উত্তর দিতে হবে ইয়েস অর নো। আমিও মুখ ফুসকে বলে ফেললাম ইয়েস। ব্যাস সেই থেকে শুরু। কবে থেকে প্রেম করেন, কার সাথে প্রেম করেন, একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে সে আমাকে। কার সাথে প্রেম সেটা আমি আপনাকে বলতে পারবো না, তবে কবে থেকে প্রেম সেটা আমি আপনাকে বলতে পারবো।
কবে থেকে?
গতকাল থেকে। গতকাল এই যমুনার ধারে একজনকে দেখে আমার খুব ভালো লেগেছে। সারা রাত কল্পনায় তার সাথে আমি কথা বলেছি।
কি কথা বলেছেন?
আপনার তো সেটা জানার কথা,
কেন আমার জানার কথা কেন?
কারণ কথাগুলো যে আমি আপনার সাথেই বলেছি।
আমার সাথে? যা।
এরপর যা হওয়ার তাই হলো। সে আমাকে প্রেশার ক্রিয়েট করে I love you বলে নিল।
তার মানে একই দিনে যমুনার ধারে দু দুটো প্রেম জন্ম নিয়েছে।
হ্যাঁ, এই দুই দুটো প্রেমের জন্ম হওয়ার কারণেই অয়নকে রিক্সা চালাতে হলো। এখন এটা নিয়ে তুই কি করবি সেটা বল। ভাইয়া যদি জানে তাহলে তো আমাদের শেষ।
ভাইয়া জানবে না মানে কি? তুই বললেও জানবে, না বললেও জানবে। তারপর একটা কাজ কর, তুই একটু আলবিকে ফোন করে দেখ যে অয়নের সাথে একটু বসতে পারে কিনা।
বসবে মানে? আর কেনই বা বসবে? আর অয়ন যদি উল্টোপাল্টা কিছু একটা বলে তাহলে আমার প্রবলেম হবে ভাই।
আরে বাবা, প্রবলেমের কিছু নাই তো, তুই কি একটু বুঝিয়ে বল যে তুখুর তরুণ বিভাগে অয়ন একটা ইন্টারভিউ দিতে চাচ্ছে, সেটা নিয়ে বসতে পারে কিনা ওর সাথে।
হ্যাঁ, এটা একটা ভালো লাইন হতে পারে। আচ্ছা আমি ফোন দিচ্ছি। এই অয়ন যে রিক্সা চালাচ্ছে সেটা কি বলবো?
এক থাপ্পড় দেবো। প্রেস্টিজের ব্যাপার যত সব আন্দাজে কথা বলে, এটা বলবি কেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ফোন কর।
আচ্ছা দাঁড়া।
এই রিক্সা যাবেন কি যাবেন?
হ্যাঁ যামু। কই যাবেন?
যমুনা প্রবাহের অফিস।
যামু।
ভাড়া কত?
ওঠেন, যা মনে চাই দিয়েন, কোনো অসুবিধা হবো না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো। ওহো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
এই থামেন, কি ব্যাপার, আপনি তো খুব ফাজিল রিক্সাওয়ালা, এরকম গান করছেন কেন?
কি করবো আপা কন, আগে তো নৌকা চালাইতাম, ওই নৌকা চালানোর সময় হাইরা গলা গান গাইতাম। এখন আবার নদীর সুখে চর উঠে গেছে, সেই জন্য রিক্সা চালাই। কিন্তু রিক্সা চালালে কি হবো, গানের অভ্যাস তো যায় নাই। তবে ওই সুজন সখী ছবিতে খানাটা কিন্তু এই গানটা লেখে আর সুর দিয়া আমাকে মাঝে মাল্লা করে খুব উপকার করছে। সব সখীরে পার।
থাক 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 থাক, নৌকার গান আর রিক্সা গাওয়ার দরকার নাই।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
হাই, ইয়ে মানে আপনি তো আমাকে ঘোরের মধ্যে ফেলে দিয়েছেন। এখন আমি যেদিকে তাকাই শুধু আপনি আর আপনি। আমি কি পাগল হয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ, আমারও তো একই অবস্থা। এখন রিক্সায় করে যাচ্ছি, মনে হচ্ছে আপনি আমার পাশে বসে আছেন। এই কি দেখছেন, সামনে তাকান, অ্যাক্সিডেন্ট করবেন তো।
কি বলছেন? কিসের অ্যাক্সিডেন্ট?
আরে না, রিক্সাওয়ালা। আচ্ছা যাই হোক, চলে আসেন, আজকে দুজন একসাথে রিক্সায় ঘুরি, আসবেন?
না না না, আপনাকে আমাকে একসাথে রিক্সায় ঘুরতে দেখলে শহরের মধ্যে হইচই পড়ে যাবে।
হই হই করলে আপনার কি, একদিন তো সবাই জানবেই তাই না? এই আবারও তাকায়, সামনে তাকান। একটা ফাজিল রিক্সাওয়ালা। সরি, রিক্সাওয়ালাটা খুব ঝামেলা করছে।
কি ঝামেলা করছে? ওকে বলেন বেশি ঝামেলা করলে সুইট ভাইয়াকে রিপোর্ট করবেন।
এই আরেকবার যদি তাকান না, সুইট ভাইকে কিন্তু রিপোর্ট করবো, বুঝছেন?
জি সুইট ভাইয়া তো না না কিছু না, ঠিক আছে, আর তাকাবো না।
আরে না, বেটা ভয় পাইছে। চলে আসেন না, আজকে দেখা না হলে কিন্তু খুব খারাপ লাগবে। আসবেন? চলে আসেন।
আমারও তো একই অবস্থা।
আরে বেটা কি পেঁচাল শুরু করলি, আসল কথাটা বল।
চুপ চুপ চুপ, বলছি বলছি। আরে বেটা, প্রেম হলে কি হয় তুমি বোঝো না? হ্যালো, হ্যাঁ আমাদের ওই অয়ন আছে না, ওর একটা ইন্টারভিউ আপনার তুখোর তরুণ বিভাগে নেওয়া যায় কিনা আপনি একটু এই ব্যাপারে দেখুন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ধরেন আপনার রিক্সা ভাড়া। কি ফাজিল একটা রিক্সাওয়ালা তো, কি ফাজিল একটা রিক্সাওয়ালা রিক্সায় উঠেছি, আশ্চর্য। ও সরি, কি যেন বলছিলেন?
ভাই এটার বোল তো অনেক টাইট, ইয়ে স্কেল চেঞ্জ হয়, ওই হারমোনিয়াম নাই আপনার কাছে?
আচ্ছা আপা, কিন্তু ওটা আপনার দাম বেশি পড়বে।
ও আপনি দেখান, তাও দেখান। এটা শোনান। হ্যাঁ ভালোবাসি। হুম, এটা ভালো। ভালো ভালোবাসি ভালোবাসি।
সুইট ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই আছি, আমি ভালো আছি।
ভালো আছেন সুইট ভাইয়া? ভালো।
আচ্ছা, আপনি যে এত মানে সুন্দর গান করেন, আপনি তো আগে কখনো বলেন নাই?
না আসলে ওই থিয়েটারে কাজ করতে গেলে গান জানতে হয়, তাই একটু চর্চা করছি আর কি। আপনি এখানে কেন? আপনি কি গান করবেন নাকি?
না, টুকটাক গান আমি শুনি, আমি কিন্তু গানের ভক্ত। ওইরকম গলা খারাপ, গাইতে একটু একটু পারি। না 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 না, হারুন লাগবে না, হারুনও ছাড়া গানটা গাচ্ছি। হ্যাঁ, আমার একটু লজ্জা লাগতেছে, আমি একটু চোখ বন্ধ করে গাই। সুরের ভুবনে আমি আজও পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমায় মনের মতো গান শোনাতে পারি। আর একটা ইংলিশ গানও কিন্তু জানি, এই twinkle twinkle little star how I, হাসতেছেন। আসলে হচ্ছে কি যে মানে এই মানে এই গানটা গায় তো আমি আমার ম্যাডাম, ওনারে ঘুম পাড়াই।
তাই নাকি? আপনি কিন্তু আসলে অন্যরকম মানুষ। এই শহরের লোক কেন যে আপনাকে এত বেশি ভালোবাসে সেটা আপনার সাথে কথা বললে বোঝা যায়।
Thank you মিষ্টি আপা। আসলে মিষ্টি আপা হয়েছে কি যে আমার যে ম্যাডাম আছে, এই ম্যাডামকে আমি গান শেখাবো, এই জন্য একটা হারমোনিয়াম কেনা দরকার, আপনি একটু পছন্দ করে দিবেন?
হুম, কি গান শিখাবেন কার কাছে?
এখনো ওস্তাদ ঠিক করি নাই, তা ভাবছি একটা ভালো ওস্তাদ দেবো, সেই জন্য যে আমাদের পত্রিকা আছে না যৌবন প্রবাহ, ওইখানে একটা বিজ্ঞাপন ছাপা দেবো ভাবছি। এই তুমি ম্যাডাম যেটা বলে এরকম দেখে একটা হারমোনিয়াম কিনে কিনে দিবা, ঠিক আছে?
এটা ভালো।
এটা এরকম আর এক সেট আমাকে লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, thank you.
আমি তো তোকে বললি যে ফোন করে আলবির সাথে তোর একটা সিটিং দেওয়ার অ্যারেঞ্জ করেছে, তাহলে কি?
ওই মেয়ের সাথে আমার সিটিং এর অ্যারেঞ্জ করেছিস, এই জন্য তোদেরকে মেনি মেনি thanks, অনেক ধন্যবাদ। কিন্তু ওই মেয়ের সাথে আমি কখনোই কোনোভাবেই সিটিং এ যাব না, ক্লিয়ার?
আরে আশ্চর্য, ওই মেয়ে মানে কি? আর ওর সাথে তোর সিটিং এর অ্যারেস্ট করতে পারিনি বলে তুই রিক্সাওয়ালা হয়ে গেলি, আর এখন নয়া সুর ধরছিস।
রিক্সাওয়ালা হয়েছি বলেই নয়া সূত্র দিচ্ছি। সুইট ভাই তোর এমনি এমনি বলে না, এই শহরের বেশিরভাগ মানুষের গোপন কথা জানে রিক্সাওয়ালারা। কারণ সবাই রিক্সায় বসে তাদের নিজেদের মধ্যেকার কথাবার্তা ওপেনলি আলাপ করে।
তাতে তোর প্রবলেম কি?
আরে বেটা, ওই মেয়ে আমার রিক্সায় উঠেছিল। আমি আবেদ আলী মার্কেটের সামনে দিয়ে যাচ্ছি, হঠাৎ দেখি ওই মেয়ে ঠাস করে গামছা দিয়ে মুখটা ঢেকে ফেললাম। ইতিমধ্যে মেয়েটা এসে বলে, এই রিক্সা, এই খালি, এই যাবি? কি করব, তুললাম।
তারপর কি হলো?
তারপর আবার কি, ওই মেয়ের কীর্তিকলাপ সব নিজের কানে শুনলাম। একটা ফাজিল, মহাফাজিল মেয়ে, সে আমার রিক্সার উপরে একা একা বসে আছে। হঠাৎ ফোন করে বলে কি, জানো জানো পাখি, আমি এই রিক্সায় একা, কিন্তু মনে হচ্ছে তুমি আমার পাশেই বসে আছো। আজ দুপুরের মধ্যে তোমার দেখা আমি চাই চাই। এরপরও কি তোরা বলতে চাস ওই ফাজিল মেয়ের সাথে আমি দেখা করব? No, never. কি ব্যাপার হাসছিস কেন? দেখ আমাকে বিলা করিস না, মেজাজ কিন্তু খুব খারাপ আছে, পাথর তুলে মাথা মেরে দেবো।
আচ্ছা, ওই মেয়ে কার সাথে প্রেম করে তুই কিছু জানিস?
যার সাথে মনে চায় করুক, জিনের সাথে ভূতের সাথে আমার কোনো আপত্তি নাই। আরে বাবা, মোট কথা হচ্ছে সে বুক হয়ে গেছে। যে মেয়ে বুক হয়ে গেছে তার সাথে আমি কেন সিটিং দিতে যাব? No, never. দেখ হাসবি না বলছি, বলছি হাসবি না, চুপ।
এই ভাই চলে আসেন, আপনার সময় শেষ, চলে আসেন, আসেন আসেন।
ভাই আমি বিশ টাকা জায়গায় তিরিশ টাকা দেবো, আমার আরেকবার সুযোগ দেন।
কি আপনি আমারে ঘুষ দিবেন স্যার? আরে এইখানে কোনো কারচুপি চলবে না। এইটা হচ্ছে সুইট ভাইয়ের রোড টু সাকসেস প্রকল্প, বুঝতে পারছেন? পড়েন না, এই যে পড়ে দেন দেন। আর আপনারে আমি যখন ডাকবো তখন আসবেন, আর টাকা দিয়ে সিরিয়াল নেবেন, বুঝতে পারছেন? যান এখন, যান যান আপনি যান। ওই ভাই আপনি টাকা দেন। এই যে ভাই, মনে আছে তো ভাই, কোনো প্রকার অ্যাডাল্ট জোক কিংবা অঙ্গভঙ্গি করবেন না, ঠিক আছে? যান আপনি সামনে দিয়ে দাঁড়ান, আমি ঘড়ি দেখতেছি। Your time start now.
ভাই মিসআন্ডারস্ট্যান্ডিং মানে বোঝেন? জানি বোঝেন না, আমি বলছি শোনেন। মিস মানে মেয়ে, আন্ডার মানে নিচে, আর স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে। তাহলে মানে কি হলো? মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে। না তুই জটিল মানুষ, একটু হাসলো না। ভাই প্লিজ একটু হাসেন না ভাই। ভাই ভাই আমার তিন হাজার টাকা দরকার ভাই। পাঁচ হাজারের ভিতরে দুই হাজার আপনার, তিন হাজার আমার।
এ ভাই আপনার সময় শেষ, এ ভাই সময় শেষ, যান গা।
ভাই একটু দয়া মায়া নাই ভাই, বিয়েটা আর করতে পারলাম না ভাই।
ভাই অবিয়েতে থাকতে পারলেই ভালো থাকবেন, যান গা।
কে সিরিয়ালে কে আছেন ভাই?
এই যে আমি আছি ভাই।
কই দেন টাকা দেন। আপনি সেই লোক না ভাই?
জি ভাই।
গতকালকে আসছিলেন, দুইবার চান্স নিতে চাইছিলেন।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা যান আপনি দাঁড়ান, আমি বললে আপনি শুরু করবেন, ঠিক আছে?
জি ভাই। আজ আজকে ওনাকে হাসাবই, আমার পাঁচ হাজার খুব দরকার।
তাই? আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। Your time start now.
ভাই আজ আপনাকে একটু আসতেই হবে, আমি আপনাকে কিছুই করবো না, শুধু দাঁড়িয়ে থাকবো। আমার পাঁচ হাজার টাকার খুব দরকার, শুধু আপনি আমার চোখের দিকে একটু তাকান, তাকান ভাই একটু, হরিণ চোখ, রোমান্টিক, ভাই একটু তাকান ভাই। দেন ভাই দেন, তাড়াতাড়ি আমার টাকাটা দেন ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি নগদ গুনে দেন। দেন ভাই, দেন দেন দেন।
কি খবর সিদ্দিক? বসো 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 বসো। কি ব্যাপার সিদ্দিক, তোমাদের দুজনেরই মন খারাপ কেন?
ভাইয়া আমরা লাফিং গ্যাসের ফাঁদে পড়ে আমাদের জামানত সব টাকা শেষ।
আমি তো জানতাম সিদ্দিক যে তুমি পারবে না, তুমি হচ্ছে লাইট মুডের ছেলে, মানে কিছু হলেই তো তোমার তোমরা হেসে ফেলবে, তোমরা তো পারবেন, জানতাম তো বাপ্পু।
ভাইয়া আবারও মানুষের আনন্দ দেওয়ার প্রজেক্ট। আচ্ছা ভাইয়া, মানুষকে আনন্দ দেওয়ার দায়িত্ব কি শুধু আমাদের দুজনেরই?
না না, শুধু তোমাদের দুজনের হবে কেন?
তোকে আর বিয়ে করতে হবে না, তুই থিয়েটারকে বিয়ে করে সারা জীবন কাটা।
A guide book to love man.
A guide book to love man, সেটা কি?
গাইড বুক মানে হচ্ছে নির্দেশিকা, প্রেম শিক্ষার নির্দেশিকা।
আমি তো বুঝতে পারছি না যে তোর সুইট ভাইয়া তোকে দিয়ে এই গাইড বুক লিখে কি করবে।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু মাঝখানে কিছু সমস্যা হয়ে গেছে। অয়নের কাছে এমন কিছু ইনফরমেশন লিক হয়ে গেছে যে কারণে সে ইন্টারভিউ দিতে রাজি না।
ওকে, লিভ ইট। আচ্ছা, তোমার সুইট ভাইয়ের সাথে আমার পরিচয় করিয়ে দেবে না?